Hello everyone, welcome back to my channel. আজ আমি তোমাদেরকে নিয়ে এসেছি কলকাতা বুক ফেয়ারে। শুরু হয়ে গেছে আন্তর্জাতিক বইমেলা, আর এটা হলো সল্টলেক করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে। এটি চলবে আঠেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এটা কিন্তু সাতচল্লিশতম বর্ষ, আর ওদের এবারের থিম কান্ট্রি হলো ইউনাইটেড কিংডম। মেলা প্রাঙ্গণে মোট নটি গেট করা হয়েছে। তার মধ্যে থেকে পাঁচ নম্বর গেটটিকে লন্ডন ব্রিজের আদলে সাজানো হয়েছে। পাঁচ নম্বর গেট দিয়ে এবার ভেতরে প্রবেশ করছি। এবার তোমাদেরকে আমি ঘুরে দেখাই। আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় আয়োজিত একটি বার্ষিক আন্তর্জাতিক বইমেলা। এই মেলাটি কলকাতা বইমেলা নামেই সমধিক পরিচিত। উনিশশো ছিয়াত্তর সালে প্রবর্তিত এই বইমেলা উনিশশো চুরাশি সালে আন্তর্জাতিক বইমেলার স্বীকৃতি অর্জন করে। বর্তমানে জানুয়ারি মাসের শেষ বুধবার থেকে বারো দিন ব্যাপী এই বইমেলার উদ্বোধন হয়। মেলায় প্রবেশ করে বিভিন্ন স্থানে তোমরা এইরকম ম্যাপ দেখতে পারবে, যেটা দেখে কোন দিকে কত নম্বর স্টল রয়েছে তোমরা সহজেই বুঝতে পারবে। বা এটা খুব চমৎকার করেছে একটা সেলফি জোন। কলকাতা বইমেলা বিশ্বের বৃহত্তম অবাণিজ্যিক বইমেলা। লন্ডন বইমেলার মতো কলকাতা বইমেলায় গ্রন্থ প্রকাশনা, পরিবেশনা ও অনুবাদ সংক্রান্ত চুক্তি বা ব্যবসা বাণিজ্য চলে না। বরং প্রকাশক ও পুস্তক বিক্রেতারা সাধারণ মানুষের কাছে তাদের প্রকাশিত অথবা পরিবেশিত বইয়ের প্রচার ও বিক্রয়ের উদ্দেশ্যে এই মেলায় যোগ দিয়ে থাকেন। কলকাতার সাংস্কৃতিক ইতিহাসে এই মেলা একটি বিশিষ্ট স্থানের অধিকারী। বর্তমানে বইমেলাকে বাঙালির চতুর্দশ পার্বণ বলে অভিহিত করা হয়। কলকাতা বইমেলা আন্তর্জাতিক বইমেলা হলেও মেলার সিংহভাগ জুড়ে বাংলা বইয়ের বিক্রিই বেশি হয়। এটি পিসি চন্দ্রের স্টল, এত সুন্দর করে বাইরে দিয়ে সাজানো যে এটাও একটা সেলফি পয়েন্ট হয়ে গেছে।
তিনশো পঁয়ষট্টি দিন প্রকাশন। যারা সত্যজিৎ রায়ের খুব ভক্ত তারা এই কাউন্টারটি একদমই মিস করবে না। বাংলা বইয়ের পাশাপাশি প্রচুর ইংরেজি গ্রন্থ প্রকাশক ও বিক্রেতাও এই মেলায় অংশগ্রহণ করেন। এছাড়া হিন্দি, উর্দু, সংস্কৃত ইত্যাদি অন্যান্য ভারতীয় ভাষার বইও এই মেলায় পাওয়া যায়। কলকাতা পুস্তক মেলার প্রকাশক ও গ্রন্থ বিক্রেতাদের নিজস্ব স্টল ও প্যাভিলিয়ন ছাড়াও বেশ কয়েকটি বিশেষ প্রাঙ্গণ ও মণ্ডপ দেখা যায় এখানে। যে সমস্ত বইগুলো অনলাইনে পাওয়া যায় না বা কলেজ স্ট্রিট গেলেও অনেক সময় পাওয়া যায় না, সেগুলি বইমেলাতে আসলে অবশ্যই পেয়ে যাবে। যেদিকেই তাকাচ্ছি শুধু বই আর বই, এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, দারুণ লাগছে দেখতে। আমিও আমার পছন্দের কিছু বই এখানে পেয়েছি, সেগুলোই দেখছিলাম।
বাইরে থেকে নিল না এখান থেকে নিল?
ছোটোবেলায় যে বইগুলি পড়ে আমরা খুব মজা পেতাম, সেগুলিও বইমেলাতে এসে দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। বাহ, এখানে বইগুলো কি সুন্দর করে সাজিয়েছে দেখো, ভীষণ সুন্দর লাগছে।
মেলার মধ্যে এরকম একটা স্টল দেখলাম, যেখানে এসে অনেকটা হস্তশিল্প মেলার কথা মনে পড়ে গেল। খুব সুন্দর কালেকশনস। ঘর সাজানোর প্রচুর জিনিস এখান থেকে পেয়ে যাবে। বই কেনার পাশাপাশি ঘর সাজানোর জিনিসও তোমরা এখান থেকে নিতে পারো। এই ল্যাম্পশেডটা তো দারুণ দেখতে। মেলার ব্যাক সাইডে এই স্টলগুলো রয়েছে। এখানে বিভিন্ন পটচিত্র বা হস্তশিল্প মেলায় যেগুলো দেখিয়েছিলাম তার অনেক কিছুই এখানে পাওয়া যাচ্ছে। উপন্যাসপ্রেমী এবং গল্পপ্রেমী মানুষদের অবশ্যই বইমেলা প্রাঙ্গণে এসে এইসব কাউন্টারগুলি ভিজিট করা উচিত, কারণ এই বইগুলো আমরা বাইরের দোকানে দেখতে পাবো না বা অনলাইনেও পাবো না। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তৈরি এই মণ্ডপটি দেখতে ভীষণ সুন্দর। ভেতরেও ছোট ছোট অনেক স্টল রয়েছে। এই মণ্ডপটির বাইরের দিকে রয়েছে বিশাল বড় জায়ান্ট স্ক্রিন। এখানে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পগুলি দেখানো হয়েছে। আর ভেতরে রয়েছে প্রচুর বইয়ের সম্ভার।
প্রচুর বইয়ের সম্ভার রয়েছে মেলায়। ফেলুদা থেকে শুরু করে রয়েছে সহজপাঠ, ঠাকুমার ঝুলি, টিনটিনের রহস্য, ছোটদের বিভিন্ন বই, আরও কত কী যা বলেও শেষ করা যাবে না। গ্রন্থ সম্ভারের পাশাপাশি চিত্রশিল্পী, শিশু, তথ্য প্রযুক্তি ও লিটল ম্যাগাজিনের জন্য বিশেষ চত্বর নির্ধারিত থাকে। এগুলি কি গাছ আমার জানা নেই, তবে দেখতে ভীষণ সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা সম্পর্কে জানতে হলেও তাদের নিজস্ব স্টলগুলি রয়েছে এক নম্বর গেট থেকে বেরিয়েই সামনের দিকে। কলকাতা বইমেলায় বই বিক্রয় বিক্রয়ের সঙ্গে সঙ্গে আয়োজিত হয় বিভিন্ন অনুষ্ঠান, সেমিনার, পদযাত্রা, প্রতিযোগিতা ও গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান।
মেলা হবে, ভেলকি হবে, সব বাবুরা পয়সা দিবে, লাচ দিখাবে, চমেলি লাচ দিখাবে। আরে ছো প্ল্যাটফর্মের মুখে এইভাবেই লোক ডাকছিল ছেলেটা। মাথায় টুপি।
সবাই মেলা ঘুরে খুব ক্লান্ত, তাই দেখছি এখানে এসে রেস্ট করছে সবাই। কলকাতা বইমেলা বর্তমানে কলকাতার অত্যন্ত জনপ্রিয় একটি মেলা। এবার চলে এলাম একটু খাবারের কাউন্টারগুলোতে। প্রচণ্ড ভিড়, এমনিতেই সারা মেলাতেও খুব ভিড় আজকে, কিন্তু খাবারের স্টলগুলিতে খুব ভিড়। সবার মতো আমিও এখান থেকে একটু পেট পুজো করেই নিলাম। এগুলির সাথে সাথে নবদ্বীপের স্পেশাল ক্ষীরও একটু টেস্ট করে নিলাম।
পাগলের মতন দই খাচ্ছে।
খাবারের স্টলগুলির পাশেই এখানে একটা মঞ্চ রয়েছে যেখানে অনুষ্ঠান হচ্ছে। তোমরা মেলায় এলে অবশ্যই এই খাবারের কাউন্টারগুলো ভিজিট করো। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু বইমেলা প্রাঙ্গণ সেজে উঠেছে দারুণ সাজে। তার সঙ্গে রয়েছে প্রচুর বইয়ের সম্ভার। একটা বছর ধরে সবাই অপেক্ষা করে থাকে এই বইমেলাটির জন্য। বিদেশি দূতাবাসগুলিও স্টল বা প্যাভিলিয়ন সাজিয়ে নিজ নিজ দেশে প্রকাশিত বইপত্রের প্রদর্শনী করে থাকে। পশ্চিমবঙ্গ সরকার ও ভারত সরকারের বাংলা প্রকাশনা বিভাগগুলিও এই মেলায় অংশ নিয়ে থাকে। এখন আছি বাংলাদেশ প্যাভিলিয়নের মধ্যে। এতটাই ভিড় যে বেরোনোই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। এটিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবার। ফ্র্যাঙ্কফুর্ট বইমেলার আদলে প্রতি বছর মেলায় অংশগ্রহণকারী একটি বিদেশি রাষ্ট্র ফোকাল টিম ও অপর একটি রাষ্ট্র সম্মানিত অতিথি রাষ্ট্র নির্বাচিত হয়। বা চমৎকার, এটাও একটা সেলফি পয়েন্টে পরিণত হয়েছে। সবাই এখানে এসে ছবি তুলছে। যেমনটা আগেই বলেছি, এখানে এবারের কান্ট্রি থিম হচ্ছে ইউনাইটেড কিংডম। দেশি ও বিদেশি সব রকম বইয়ের সম্ভারই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর কি কি নতুন বই এসেছে সেটা জানতে হলেও তোমাদের কিন্তু আসতেই হবে এই বইমেলা প্রাঙ্গণে। একটা মজার ব্যাপার হলো, বইমেলার সময়ই প্রকাশকেরা তাদের নতুন বই প্রকাশ করে থাকেন এখানে।
চার নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে এলাম। অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ি ফেরার পালা। গভর্নমেন্টের একটা ভালো উদ্যোগ, ভেতরে দেখলাম জলের খুব ভালো ব্যবস্থা রয়েছে। সবশেষে এটাই বলবো, সকল বইপ্রেমী মানুষদের কাছে এর থেকে ভালো জায়গা আর হতেই পারে না। ব্লগটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর টাটা আজকের মতো।